সিলেট টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দল দ্বিতীয় দিন শেষে এখনও 25 রানে পিছিয়ে আছে। তো এই টেস্টের আপনারা আসলে কি বলবেন, মানে কোন দলকে আপনারা এগিয়ে রাখবেন? আসলে কি বাংলাদেশ এগিয়ে আছে? বাংলাদেশ কি স্বস্তি নিয়ে দিন শেষ করতে পেরেছে, নাকি বাংলাদেশের চেয়ে জিম্বাবুয়েই এগিয়ে আছে? এর আগে বলে নিই যে বাংলাদেশ তারা প্রথম দিনে প্রথম ইনিংসে 191 রান করেছিল এবং প্রথম ইনিংসে আপনারা সবাই দেখেছেন যে বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের তারা কিভাবে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন, কাণ্ড জ্ঞানহীনভাবে ব্যাটিং করেছেন এবং প্রতিপক্ষ দলকে তারা উইকেট উপহার দিয়েছেন। উপহার দিয়েই মূলত তারা 191 রানে অল আউট হন। আজকে দ্বিতীয় দিন ছিল, দ্বিতীয় দিনে বোলারদের কল্যাণে বলতে হবে বাংলাদেশ কিন্তু বেশ ভালোভাবে তারা কিন্তু ম্যাচে ঘুরে দাঁড়ায়। বিশেষ করে বলতে হবে nahid rana এবং mehidy hasan miraz-এর কথা। যদি আমরা টপ অর্ডারকে দেখি, টপ অর্ডারের কিন্তু বেনেট, কারেন এবং জিম্বাবুয়ের যে অধিনায়ক আরভিন, এই তিনটা উইকেটে নিয়েছেন গতিময় পেসার nahid rana. আর 5টা উইকেট নিচ্ছেন হচ্ছে mehidy hasan miraz, বাকি দুইটা উইকেট নিচে হচ্ছে আপনার আর বাকি দুই পেসার খালেদ এবং হাসান। যদিও তাইজুল আজকে কোনো উইকেট পাননি। তো বোলারদের কারণেই মূলত জিম্বাবুয়েকে 273 রানের মধ্যে আটকে ফেলা সম্ভব হয়েছে। তো যদি আপনি বাংলাদেশের প্রথম ইনিংসের সঙ্গে জিম্বাবুয়ের প্রথম ইনিংস তুলনা করেন, তাহলে পরে অবশ্যই কিন্তু বলতে হবে যে জিম্বাবুয়ের প্রথম ইনিংসে অনেকটা এগিয়ে ছিল এবং তারা হচ্ছে লিড নিচ্ছে 82 রানে। এরপরে বাংলাদেশ দল আজকে আবার দ্বিতীয় ইনিংস তারা ব্যাটিংয়ে নামে, তো তারা 13 ওভার ব্যাটিং করেছে এবং 13 ওভার রান করেছে 1 উইকেট হারিয়ে 57। তো নর্মালি এই ইনিংসেও ব্যর্থ হয়েছে সাদমান। আমরা প্রথম ইনিংসেও দেখেছিলাম তিনি 12 রান করেছিলেন, আর আজকে তিনি 4 রান করেছেন সাদমান। সাদমানকে নিয়ে আসলে নতুন করে বলার কোনো কিছুই নাই। এই খেলোয়াড়টা কেন জানি পারফরমেন্স করতে না পারার পরেও তাকে অনেক সুযোগ দেওয়া হচ্ছে, অনেক তাকে চান্স দেওয়া হচ্ছে। তো যাক, যে কথা বলছিলাম যে বাংলাদেশ তারা কিন্তু দ্বিতীয় দিন শেষে এখনও 25 রানে পিছিয়ে আছে। এখন আমরা যদি বাংলাদেশের প্রথম ইনিংসের ব্যাটিং পারফরমেন্স দেখি, তাহলে পারে কিন্তু আপনি বাংলাদেশকে নিয়ে অনেক বেশি আশা করতে পারবেন না। কারণ ওই যে প্রথম ইনিংসে আমাদের যে প্রত্যাশার জায়গাটা ছিল, সে প্রত্যাশার জায়গা কিন্তু ব্যাটসম্যানরা পূরণ করতে পারেননি। মুমিনুল করেছিলেন একাধিকবার লাইভ পাওয়ার পরে তিনি 50 করেছিলেন, আর দ্বিতীয় সর্বোচ্চ 40 রান করেছিলেন হচ্ছে নাজমুল হোসেন শান্ত। তো তৃতীয় দিনে এখানে কিন্তু উইকেটের আচরণে পরিবর্তন আসবে, এটা খুবই স্বাভাবিক। আমরা সিলেটের যে উইকেটটা দেখতে পাচ্ছি, এখানে আর কিন্তু আমরা দেখছি যে পেসাররাও যেমন অ্যাডভান্টেজ পাচ্ছে, ঠিক তেমনভাবে কিন্তু স্পিনাররাও ভালো করছেন। তো তৃতীয় দিনে খুবই স্বাভাবিক যে উইকেটের আচরণে আরও পরিবর্তন হবে এবং এখানে আমরা কিন্তু দেখব যে বোলাররা আস্তে আস্তে সামনে রাজত্ব করবেন। তো তৃতীয় দিনে বাংলাদেশের সামনে আসলে এখনো কঠিন চ্যালেঞ্জই অপেক্ষা করছে, এটা বলার অপেক্ষা রাখে না। তবে যদি এই টেস্ট বাংলাদেশকে জিততে হয়, তাহলে অবশ্যই বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। বিশেষ করে আমি বলবো যে বাংলাদেশের এই টেস্টে সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার mushfiqur rahim, মুমিনুল হক, পাশাপাশি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, এদের কাছে কিন্তু আমার এক্সপেকটেশনটা একটু বেশি থাকবে। আমি অন্তত চাই যে নাজমুল হোসেন শান্ত একটা 50+ রান করবেন এবং মুমিনুল হক বা mushfiqur rahim তাদের মধ্যে থেকে যে কোনো একজন একটা সেঞ্চুরি করবে। যদি এই দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ তাদের দলীয় সংগ্রহটা বড় করতে না পারে তাহলে পারে, হ্যাঁ এটা সত্য যে বাংলাদেশের বোলিং লাইন আপ নিঃসন্দেহে বিশ্বমানের এবং ভালো, এবং তারা ভালো জন্যই কিন্তু আজকে জিম্বাবুয়েকে 273 রানের মধ্যে অল আউট করতে সক্ষম হয়েছে। বাট ধরেন যদি ব্যাটসম্যানরা ভালো একটা পুঁজি দিতে না পারে তাহলে কিন্তু বলাররা খুব বেশি ফাইট করতে পারবে না, লড়াই করতে পারবে না। তো এখন সম্পূর্ণ দায়িত্ব, প্রথম ইনিংসে যা হয়েছে হয়েছে, 191 রান অল আউট হয়েছিল, যেটা তো হয়েই গেছে, সেটা আর ফিরে আসবে না। বাট দ্বিতীয় ইনিংসে ব্যাটসম্যানদের সামনে সুযোগ আছে, অন্তত প্রথম ইনিংসের মতো তারা যেভাবে উইকেটটা উপহার দিয়েছিলেন, দায়িত্বহীনতার পরিচয় দিয়েছিলেন, দ্বিতীয় ইনিংস তারা যেন এমনটা না করেন। এবং যে কথা বললাম, শান্ত, মুমিনুল হক এবং mushfiqur rahim, এই তিনজনের মধ্যে অন্তত একজন যেন একটা সেঞ্চুরি করেন এবং দুইজন যেন অন্তত 50+ রানের ইনিংস খেলেন, তাহলে পারে আমার কাছে মনে হয় যে একটা ভালো একটা পুঁজি পাবে। আর বাংলাদেশের যে বোলিং লাইন আপ নিঃসন্দেহে তাহলে পারে জিম্বাবুয়েকে এই টেস্ট হারানো সম্ভব। আর যদি ব্যাটসম্যানরা প্রথম ইনিংসের মতো এরকমভাবে ভেঙে পড়েন, যদি আমাদের দ্বিতীয় ইনিংসের সংগ্রহটা বড় না হয়, ভালো না হয়, লড়াই করার মতো না হয়, তাহলে পারে এই সিলেট টেস্টে বাংলাদেশের হার কিন্তু মনে হয় না কেউ ঠেকাতে পারবে। এখন দেখার বিষয় তৃতীয় দিনে বাংলাদেশের ব্যাটসম্যানরা কতটা দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে পারেন এবং স্কোর কার্ডে কত রান, দলীয় সংগ্রহটা কত তারা বড় করতে পারেন, সেটা হচ্ছে এখন দেখার বিষয়।